ডাক্তার আমায় ফিরিয়ে দিতে রাজি হইছে কিন্তু এখন আমি আর যাব না কিন্তু তুমি ডাক্তারকে বলেছিলে ফিরিয়ে দিতে এখন যাবে না কেন আশের কেবিনে আমার বান্ধবী টুকটুকিকে ছেড়ে আমি আর যেতে পারবো না হ্যাঁ তাই বাস্তব নাতি মলম পাটির খপpore কইলা টাকা পয়সা সব গেছে রে শপিং মলে আমার বাইন্দা রাখছে জলদি টাকা নিয়ে আয় ওই মিয়া গরু ছাগল নিয়ে শপিং মলে কেন মলম রে দিছে অহন গরু ছাগল আছে দিয়ে গেলাম আমার দাদারে ছাইড়া দাও দুদিন হইল না লোন নিছি আর ডেইলি টেলিফোন দিয়া টাকা চাও লাগবে না তোমাক লোন কিন্তু গরু ছাগল নিয়ে ব্যাঙ্কে কে তোমাক টাকা দিয়া গরু ছাগল কিনছিলাম অহন দিয়া গেলাম আর ফোন দিবা না হ্যালো চাচা এইটা আমি আগে নিয়েছি এইটা আমি দিতে পারবো না না আমার নাতির ইমার্জেন্সি দরকার ওই বেটা আমার ন্যাশনাল ইমার্জেন্সি আমি নেব

মা আমার জন্মদিনের জন্য কেক বানিয়েছে আর বাবা সেটা পুরোটা খেয়ে পালিয়েছে। হ্যালো। এই দূর আমি তোদের ওয়ার্নিং দিচ্ছি। এই যন্ত্র দিয়ে তোদের বাসা এখন উড়িয়ে দিব। ভুকের পাটা থাকলে আমারে আটকা। টাকা পয়সা কিচ্ছু নাই। তাই গ্রামে কইরা ইউরোপে ঢোকার ফন্দি করেছি। বিদায় বন্ধুরা। এটা আমার এলাকা। আমার পারমিশন ছাড়া এখানে এক তো পাখিও ওড়ে না। আর তুই প্রাসাদ বানিয়েছিস তোর ওই ছোট পা দিয়ে অনেক বড় লাঠি দিয়েছিস এর খেসারত তোকে দিতে হবে এই শপিং কার্ট কিনেছি কেন জানো কিছু কিনলে সাথে ফ্রি যেগুলো দেয় আমি ওই ফ্রি গুলো নিতে যাচ্ছি হ্যাঁ বাস্তব টাইটানিকের রোজের মতো পোস্ট দে অনেক খরচা করে জাহাজে উঠছি ওই পোস্ট না দিয়া নামবো না ওই নাতি ছবি তো এ এর পোঁজ দেওয়ার সমুদ্রে পড়বা এই বয়সে এমন অনেক দুর্ঘটনা সাক্ষী আমি আসে বলছি